যে আমাদের পরিবার যেরকম নষ্ট করে দিয়েছে, আর ওদের নাম নিতে আমাকে এখন ঘৃণা লাগে। ফিরাইনন যেমন আসিয়ারে টুরো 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 করেছিল, সেই আসিয়ার আজকে আমাকে পেটে জন্ম নিয়েছিল।
আমরা ফেরাউন দেখিনি, তবে তার গল্প শুনেছি। স্ত্রী আছিয়াকে তিনি কতটা নির্যাতন করতেন তা মুসলিম জাতির জানার বাইরে নয়। আর সে একইভাবে ফেরাউনের কর্মকাণ্ডের সাথে মিল রয়েছে প্রধান অপরাধী হিটু শেখের। বারো বছরের আগে একটা মেয়ে কখনোই বাস্তবতা বুঝতে শিখে না, কিন্তু আট বছরে পা রেখেই মানুষরূপী পশুর কাছে নির্যাতিত হল আছিয়া। ফেরাউন যেভাবে আছিয়াকে তিলে তিলে কষ্ট দিয়েছিল, ঠিক সেভাবেই আমাদের আছিয়ার জম হয়ে উঠেছিল হিটু শেখ। কান্নাঝরা স্বরে এভাবেই আছিয়ার স্মৃতিচারণ মনে করে ভেঙে পড়েন আছিয়ার খালা। গরিব পরিবারে জন্মগ্রহণ করা ইচ্ছের বিরুদ্ধেই হিটু শেখের পুত্র সজীবের কাছে বিয়ে দেওয়া হয় হামিদাকে। প্রথমে হামিদা রাজি না হলেও পরবর্তীতে দুই বোন এবং ছোট ভাইয়ের কথা চিন্তা করেই বিয়েতে রাজি হয়। কিন্তু তার এই সিদ্ধান্তটাই যেন নিজের জীবন নষ্ট হবার পাশাপাশি বোনের জীবনও কেড়ে নিবে তা জানা ছিল না বড় বোন হামিদারও। হামিদা বলেন, বিয়ের প্রথম রাত থেকে হিটুর পুরো পরিবার তার সঙ্গে অত্যাচার শুরু করে। স্বামী সজীব তাকে ব্যবহারের পরে পোশাক পরতে না দিয়েই বাথরুমে চলে যায়। আর সেই মুহূর্তেই আগমন ঘটে হিটু শেখের এবং তার কিছুক্ষণ পরে দেবর রাতুলও সেই একই কর্মে লিপ্ত হয়, যা ছিল হামিদার কাছে সম্পূর্ণই অনাকাঙ্ক্ষিত। হামিদা তার দাদির কাছে পুরো বিষয়টি শেয়ার করেছিলেন, কিন্তু হামিদার কথা তারা পাত্তা না দিয়ে বরং কবিরাজ দেখিয়েছিলেন। হামিদার দাদির ভাষ্যমতে বয়স কম হওয়াতে সংসার করতে চাইছে না তাদের মনি, তাই তারা কবিরাজ দেখানোর পাশাপাশি অনেকটা বুঝিয়ে ফের সজীবের সংসারে পাঠিয়ে দেয়। কিন্তু অতীতের মতো করে সেই একই ঘটনার সম্মুখীন হতে থাকে হামিদা। ব্যবহারের পণ্যের মতো করে হিটুর পরিবারে ছিল হামিদা, কিন্তু সজীবকে ছেড়ে আরেকটা পরিবারে বিয়ে দেওয়ার মতো অর্থ হামিদার বাবার নেই। তাই এক পর্যায়ে সকল নির্যাতন মানিয়ে নিয়ে সংসার করতে থাকেন হামিদা। কিন্তু আসিয়ার স্কুল বন্ধ দিতেই বোনের বাসায় বেড়াতে যায় বাচ্চা মেয়েটি। অন্যদিকে আবার এমনও জানানো হয়েছে, হামিদাকে সাহস দিতেই আসিয়াকে বোনের সঙ্গে শ্বশুর বাড়িতে পাঠানো হয়, কিন্তু তাদের এই সিদ্ধান্তই যে আসিয়ার পুরো জীবনটা কেড়ে নেবে তা জানা ছিল না কারোরই। প্রতিদিনের মতো করে সেই একইভাবে একজন একজন করে হামিদার উপরে অপকর্ম চালাতে থাকে। আর ঠিক সেই মুহূর্তেই আসিয়া জেগে গিয়ে লাইট জ্বালানো মাত্রই হিটুর চোখের বিষ হয়ে যায় বাচ্চা মেয়েটি এবং আসিয়ার সাথে অপকর্মটি করা হয় ঠিক তার পরের দিন। এমন একটা তথ্য উঠে এসেছে, ঘরে বসে নয় বরং মধ্যরাতে সেই কলাবাগানে আসিয়াকে নিয়ে অপকর্মে লিপ্ত হয় হিটু শেখ।
এদিকে এবার হিটু শেখ'কে ফেরাউনের সাথে তুলনা করেছেন আছিয়ার খালা। তিনি বলেন, আছিয়াকে যেভাবে পরপারের টিকিট দেওয়া হয়েছে তা কোনো মানুষের কাজ নয়। এতটুকু বাচ্চা মেয়েকে ধারালো অস্ত্রের সাহায্যে ক্ষতবিক্ষত করা হয়, যা মোটেও দেখার মতো ছিল না। ফেরাউন যেমন তার স্ত্রী আছিয়াকে প্রতিটি মুহূর্তে কষ্ট দিত, সে একইভাবে আমাদের আসিয়ার সাথেও অমানবিক আচরণ করেছে হিটু শেখ। তিনি আরও বলেন, ওদের নাম নিতেও এখন আমাদের ঘৃণা লাগে, ওরা পশুর চেয়েও খারাপ। আসিয়া খুবই শান্ত স্বভাবের মেয়ে ছিল, কিন্তু সেই আসিয়াকেও বাঁচতে দিল না এই নরপিশাচ। তাই আইনের আওতায় হিটু শেখের বিচারের দাবি করেন না তিনি, বরং তিনি জানান ওদের জনগণের হাতে তুলে দেওয়া উচিত। হিটু যেমন আসিয়াকে অমানবিক আচরণের সাথে ওপারে পাঠিয়েছে, সে একই কর্ম ওর সাথেও করলে তবেই সঠিক বিচার হবে। আক্ষেপ সহকারে তিনি আরও বলেন, আসিয়ার সাথে এমন কাণ্ড ঘটানোর সময় যদি তিনি সেই স্থানে থাকতেন, তাহলে নিজেকে কন্ট্রোল করতে না পেরে হিটু শেখকেও ধারালো অস্ত্রের মাধ্যমে পরপারে পাঠিয়ে দিতেন। আসিয়ার শেষ বিদায় পুরো দেশবাসীকেই কাঁদিয়ে গেছে এবং সকলেই তার জন্য একটাই দোয়া করেছে, আল্লাহ তাআলা যেন আসিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সাধারণত বারো বছরের আগে একটা মেয়ে শিশু অবস্থায় থাকে এবং স্বয়ং আল্লাহ তাআলা নিজেও জানিয়েছেন শহীদি মৃত্যু নিশ্চয়ই জান্নাতবাসী হবে। তাহলে সেই সুযোগের প্রেক্ষিতে হলেও যেন আসিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করা হয়। আল্লাহ তাআলার নিকট এমনটাই চাওয়া রয়েছে পুরো দেশবাসীর।